হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই দেখতে পাচ্ছি যে রাসেলস ভাইপার যে সাপটি আছে, এটা খুবই একটি ভয়ানক সাপ এবং দুটি কুকুরের সাথে কিন্তু তুমুল লড়াই চলছে। সো এটা হয়তো অনেক চেষ্টা করছে যে সাপটাকে কিভাবে মারা যায় দুটি কুকুর। এখনো কিন্তু সবাই কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কেননা পানির গতির সাথে সাথে কিন্তু সাপগুলো চলে যাচ্ছে, বিভিন্ন এলাকা ছড়িয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই সতর্কভাবে থাকবো এবং আমরা এগুলাকে দেখলে প্রতিহত করব, কেননা এগুলা কিন্তু খুবই একটা বিপজ্জনক। ওইটা খেয়ে এটা যদি কেউ কাউকে ছোবল দেওয়া হয় 20% ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এখন বুঝতে পারছেন এটা কতটা ভয়ানক। সো এটা কিন্তু অ্যান্টিডোজটা যদি কেউ নিতে চায় তাহলে এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু খুবই সতর্কভাবে আমাদেরকে চলতে হবে। সেটার থেকে কিভাবে আমরা প্রতিহত করতে পারি আমরা সেভাবে দেখতে পারব। দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তুমুল লড়াই লাগছে কুকুর এবং রাসেলস ভাইপার সাপটি। সো আসলে সাপের কিন্তু পিছনে দুইটা চোখ থাকে, সামনের দিকে চোখ থাকে না। হ্যাঁ, আমার জানা মতো সাপের কিন্তু পিছন দিয়ে ধরার চেষ্টা করলে কিন্তু ছোবল খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সাপগুলো কিন্তু সামনে দিয়ে ধরা যায়, কিন্তু পিছন দিয়ে ধরা যায় না, কারণ সাপটা যখন ফোনা ধরে তখন পিছনের দিকে চোখ চলে যায়, আর পিছন দিয়ে যারা থাকে তাদেরকে আক্রমণ করতে সুবিধা হয়। সেজন্য সবাই একটু সতর্কভাবে থাকবেন। আপনি যদি না পারেন কাউকে দেখাবেন, সম্মিলিতভাবে এগুলো সাপ দেখলে তাকে প্রতিহত করতে হবে। আর বিশেষ করে এখন যে পানি বেড়েছে, চতুর্দিকে শুধু পানি আর পানি, সবার বাচ্চাদেরকে একটু খেয়াল রাখতে হবে বিশেষভাবে, যেন পানিতে পড়ে না যায়। বাঘ সাপে থেকে রক্ষা পাওয়ার জন্য সবাই কিন্তু একটু সেফটি ভাবে থাকতে হবে। সো এই আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বিশেষ করে সবাইকে শেয়ার করে দিবেন। এই ভিডিওটা কিন্তু বিশেষ করে সবাই শেয়ার করবেন।